নীলিমার কথা শুনে চোখের দিকে তাকিয়ে রইলাম। নীলিমার চোখে কিসের যেন বিষণ্ণতার হতাশার ছাপ, যেন মুখ ফুটে কিছু কথা বলতে না পারলেও চোখের পানিগুলো সে কথাগুলো বলতে চাইছে। নীলিমার কথা শুনে বেশ অবাক হয়ে জানতে চাইলে নীলিমা বলে উঠল,
হুম, আমার বোনের কবর জিয়ারত করতে।
নীলিমা কথাগুলো বলেই মেয়েটিকে কোলে নিয়ে হন হন করে রুমের দিকে চলে গেল। নীলিমার মুখের কথা শুনে চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। এতদিনের মাঝে একবারও জানতে পারিনি, শুধু দূর থেকে মেয়েটির আধো আধো কথা ভেসে আসছে কানের মাঝে।
মামুনি, কোথায় গিয়েছিলে?
আকাশ, বাসায় চলো।
হঠাৎ আন্টির ডাক শুনে হুঁশ ফিরল। কতক্ষণ দাঁড়িয়েছিলাম খেয়াল নেই। এতক্ষণ যেন আকাশের বিশালতার মাঝে হাজারো প্রশ্ন খুঁজে ফিরছি। ভাবনার জগতে নিজেকে হারিয়ে বসেছিলাম। আন্টির সাথে চুপচাপ বাসায় চললাম। নীলিমা মেয়েকে নিয়ে রুমে গিয়ে ঘুম পাড়িয়ে দিল। আন্টি চা দিল, চা ঠান্ডা হয়ে বরফ হয়ে গেল, সেদিকে কোনো খেয়াল নেই। এই দিলে উসখুস হচ্ছে কখন নীলিমার দেখা পাবো, জানতে পারবো। নীলিমা রুম থেকে বের হচ্ছে না। আন্টি একবার এসে আবার যান। কি নিয়ে ভাবতে থাকি হঠাৎ করে নীলিমার কণ্ঠস্বর শুনতে পেলাম। নীলিমা আমাকে বলে উঠল।
আকাশ, তুই এখনো বাসায় যাসনি? এ কি, চা ঠান্ডায় পানি হয়ে গেল।
নীলিমা কথাগুলো বলতেই চমকে উঠে চোখের দিকে তাকিয়ে রইলাম। চোখগুলো লাল হয়ে আছে, চোখের পাতিগুলো যেন ফুলে যাওয়া ফুলে আছে। নীলিমা কাছে আসতেই হুট করে হাত ধরে টান দিয়ে সোফায় বসিয়ে দিয়ে বেশি বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম। আচমকা টানে নীলিমা বেশ অপ্রস্তুত হয়ে পড়ে যায়। এমন কিছু করবো ভাবতেই পারেনি। নীলিমা কিছু বলতে যাবে তার আগেই থামিয়ে দিয়ে বললাম, নীলিমা, তোর কাছে কখনো জোর করে কিছুই জানতে চাইনি, আজ আমি জানতে চাচ্ছি। আমার কথা শুনেই চোখের দিকে চুপ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ ডুকরে কান্না করে শুরু করে দিল। নীলিমার কান্না দেখে নিস্তব্ধ হয়ে গেলাম। নীলিমা কান্না থামিয়ে বলতে শুরু করে।
এ কি রুদ্র, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? নিজের গায়ের ওড়না ঠিক করতে করতে রুদ্রের দিকে বেশ রাগে কথাগুলো বললাম। আজকাল রুদ্রের চোখগুলো সবসময় বুকের চারপাশে ঘোরাঘুরি করে।
শুধু বুকের চারপাশে চোখগুলো সীমাবদ্ধ নয়, নানা রকম ছুতোয় শরীরের হাত দিতে চেষ্টা করে। রুদ্রের লোভী চোখগুলো অনেক কিছু বলে দেয় যা দেহের ওপর লোভ করে আছে। সব কিছুতেই বুঝেও দূরে থাকার চেষ্টা করি। আমার কথা শুনে রুদ্র বেশ ইমোশনাল হয়ে যেন জানতে চাইল,
দেখো নীলিমা, তুমি এমন করছো কেন? তোমাকে স্পর্শ করার কি অধিকার নেই?
না নেই। তোমায় ভালোবাসি বলে এমন কোনো অধিকার দিয়ে দেই নিজে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবা।
তোমায় ভালোবেসে কি পেয়েছি?
কি পেয়েছো মানে? রুদ্রের কথা শুনে বেশ অবাক হয়ে জানতে চাইলাম, এ কোন রুদ্রকে দেখছি? আজকের এই রুদ্রের তো কখনোই দেখি নাই। কথা শুনে রুদ্র বলে উঠল,
আমার বন্ধুরা প্রেম করে, একসাথে ঘুরতে যায়, একে অন্যকে স্পর্শ করে। এই তো সেদিন রাজন তার ভালোবাসার মানুষকে নিয়ে কক্সবাজার থেকে ঘুরে আসলো। ওর গার্লফ্রেন্ড ওর জন্য কত কিছু করে, আর তুমি আমার জন্য কি করেছো?
কি বলতে চাও?
আমি বলতে চাচ্ছি, আজ পর্যন্ত তুমি একটা কিস করেছো? আমি তোমাকে একান্ত পেতে চাই, তোমার সাথে থাকতে চাই, নিজের মতো নিজের মনের মতো করে পেতে চাই, সোজা সাপটা রুম ডেট করতে চাই।
রুদ্রের কথাগুলো শুনে হতবাক হয়ে গেলাম। কি বলবো ভেবেই পাচ্ছি না। তবে রুদ্রের মনের লোভী দিকটা বেশ বোঝা হয়ে গেল কি চাচ্ছে। রুদ্রের কথা শুনেই বেশ রেগে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে বললাম, সরি, আমার দ্বারা এসব সম্ভব না। আমি তোমার আগেই বলেছি, বিয়ের আগে সব বাজে চিন্তায় মাথায় আনবে না। তোমাকে ভালোবাসি তাই বলে যা ইচ্ছা তাই করে বেড়াবো নাকি? অন্য মেয়ের মতো নিজেকে বিলিয়ে দেওয়ার মতো সস্তা মেয়ে আমি না।
তাহলে আমার পক্ষে আর এই সম্পর্ক রাখা সম্ভব না।
রুদ্রের কথা শুনে চমকে উঠি। রুদ্রের দিকে চমকে উঠে জানতে চাইলাম, কি বলছো এসব?
যা বলছি তাই। যে মেয়ের আজ পর্যন্ত হাত ধরতে পারিনি, যার কাছ থেকে আজ পর্যন্ত কিছুই পাইনি, তার সাথে সম্পর্ক রাখা আমার পক্ষে আর সম্ভব না।
সরি, কিছুটা সমস্যার কারণে নীলিমার ভয়েসটা চেঞ্জ করা হচ্ছে। I am extremely sorry.
রুদ্র কথাগুলো বলেই হনহন করে চলে। অবাক হয়ে প্রিয় গাছতলায় বসে রুদ্রের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। কান্নায় পানি চলে আসছে চোখে। আশেপাশে বেশ কয়েকজন তাকিয়ে আছে। চোখের পানিগুলো মুছে চুপচাপ বাসার পথে পা বাড়ালাম। রুদ্র আমাদের কলেজের সিনিয়র ছাত্র, অনেক মেধাবী আর দেখতেও অসম্ভব সুন্দর একটা ছেলে। প্রথম দেখায় যে কেউ প্রেমে পড়ে যাবে, তবে রুদ্রই আমার প্রেমে প্রথমে পড়েছিল। প্রথম বর্ষ কিভাবে কেটে গেল, দ্বিতীয় বর্ষ নিয়মিত ক্লাস অনুষ্ঠানে উপস্থিত হতে শুরু করি। তখনই রুদ্রের সাথে পরিচয় হয়। সেই পরিচয় থেকে ভালোবাসায় রূপ নেয়। রুদ্র যখন ভালোবাসার কথা বলে তখন প্রথমে না করলেও পরে বান্ধবীদের কথায় রাজি হয়ে যায়। সেই থেকেই দুজন দুজনকে ভালোবাসি, যা আজ এক বছর হতে চলল। তবে এখন দুজন দুজনকে না, আমি একাই যেন ভালোবাসি। কেননা রুদ্র এখন আমাকে দেহের জন্য ভালোবাসে, যা তার কথায় স্পষ্ট ফুটে ওঠে। প্রায় তার কোনো বন্ধু কোথায় তার ভালোবাসার মানুষকে নিয়ে গেল, কি করলো সেটা বলতে চেষ্টা করে। যদিও এড়িয়ে যায়, তবে শরীরে হাত দেওয়ার চেষ্টা করে, জনশূন্য স্থানে নিয়ে যেতে চেষ্টা করে। না, এই সম্পর্ক আর রাখবো না, তার থেকে নিজেকে মুক্ত করে নেওয়াটাই ভালো হবে। চোখের পানিগুলো মুছে নিজেকে বলতে থাকি। সেই কবে থেকে দুটানায় যখন রুদ্র আচরণ পরিবর্তন হতে থাকে।
আপু, কি করছিস?
হঠাৎ করেই নীলার ডাক শুনে চমকে উঠি। নীলার ডাকে চোখের পানিগুলো মুছে ফিরে তাকালাম। এই অসময়ে তো স্কুল থেকে ফিরে আসার কথা না। নীলা আমার ছোট বোন, তবে ছোট বোন হলেও অনেক ভালো বন্ধু। নীলার কথা শুনে ওর দিকে ফিরে তাকিয়ে বললাম, কিছু না, তুই এত তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে আসলি যে? আমার কথা শুনে বিছানায় এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
আজ স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে তাই। জানিস আপু, আজ কি হয়েছে?
তারপর এক গাধা ফিরিস্তি বলতে শুরু করলো। নীলার কথা শেষ হতেই চায় না। নীলা একবার কথা বলতে শুরু করলে থামতে চায় না যেন। হঠাৎ নীলার হাতে একটা ঘড়ি দেখে চমকে উঠি। খুব চেনা মনে হচ্ছে ঘড়িটা। ঘড়ি দেখেই আত্মাটা যেন শুকিয়ে গেল। নীলার দিকে তাকিয়ে বেশ ভয়ে ভয়ে জানতে চাইলাম, এই ঘড়ি তুই কোথায় পেয়েছিস? আমার কথা শুনে নীলা ঘড়ির দিকে দেখল, আমাকে দেখিয়ে তারপর বলল,
বন্ধু, অনেক সুন্দর, তাই না?
নীলা কথাগুলো বলেই এক রহস্যময় হাসি দিয়ে চলে গেল। নীলার হাসি দেখে বুকটা কেঁপে উঠল। তাহলে কি নীলা সাথেই রুদ্র?
এমনটা কখনোই হতে পারে না। রুদ্রর সাথে কিভাবে নীলার সম্পর্ক হবে? এমন ঘড়ি তো রুদ্র কিনেছিল তার কাজিনকে দেবে বলে, তাহলে কি নীলা সেই কাজিন? না, এমনটা কখনোই হতে পারে না। কি বাজে বকছি, নিজেকে নিজেই শাসন করতে থাকি। তখনই ফোনের কল বেজে ওঠে। চোখ মুছে নিজেকে শান্ত করে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি রুদ্র ফোন করেছে। মনের অনিচ্ছা সত্ত্বেও ফোন রিসিভ করে বলে উঠি, কি হয়েছে? কেন ফোন করেছো? তোমাকে আজ থেকে মুক্ত করে দিলাম।
সরি ইয়ার, আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না।
রুদ্র ফোন করে অনেক অনুনয় করতে থাকে, অনেকবার ক্ষমা চায়, আর এমন করবে না। শেষ পর্যন্ত থাকতে না পেরে ক্ষমা করে দিলাম। ফোন রেখেই নিজেকে নিজে বললাম, ছি রুদ্র এত ভালোবাসে আর আমি কিনা রুদ্রকে নিয়ে বাজে চিন্তা করছি। নিজেই নিজেকে অনেক বোঝালাম। আম্মুর ডাক শুনেই খাবার টেবিলে গেলাম। সেখানে নীলাকে না পেয়ে জানতে চাইলে বলল পরে আসবে। অনেক ক্ষুধা থাকায় গ্রাস খেয়ে নিলাম। মাত্র খেয়ে টিভি দেখতে বসবো তখনই নিশিতা আপুর বর ফোন করলো। নিশিতা আপুর শরীরের অবস্থা খুব একটা ভালো না, তাড়াতাড়ি হাসপাতালে যাওয়ার জন্য বলল। আপুকে নিয়ে হাসপাতালে এসেছে। খবর শুনেই ছুটে গেলাম হাসপাতালে। সন্তানের মা হতে চলছে। কতবার বলেছি আমাদের বাসায় চলে আসতে, শুধু তার বরের কষ্ট হবে বলে আসেনি। তার বরেরও অফিস বেশি দূরে হয় হয়ে যাবে বলে আসেনি। তবে নিশিতা আপু অনেক খেয়াল রেখেছে। নিশিতা আপু যদিও আপন বোন না, তবে ছোটবেলা থেকে আপন বোন আপন বড় বোন হিসেবে জানি। সেই ছোটবেলায় চাচিকে হারিয়ে আমুর কাছে মানুষ। নীলাকে বাসায় রেখে আমু আর আমি চলে গেলাম। গিয়ে দেখি আপুর অপারেশন টেবিলে আর আপুর বর বাহিরে পায়চারি করছে। অনেক রাগ হলেও আগে কেন বলেনি, আপু অসুস্থতায় হুঁশ ছিল না, কি করবে তাই। বেশ ভালোভাবে অপারেশন হলো। আপু একটা মেয়ে হয়েছে। ও আপু ও মেয়ে দুজনেই ভালো আছে। আজ সবাই অনেক খুশি। নীলা বাসায় একাই, তাই আম্মুকে পাঠিয়ে দিলাম। আপুর বাবুকে কোলে নিয়ে বললাম, কি বলছিলাম না, মেয়ে হলে আমি পালন করব, এখন কিন্তু না করতে পারবে না। আমার কথা শুনেই দুলাভাই বলে উঠল,
হুম, রেখো, বাসায় কাজের মেয়ে হিসাবে থেকে যাও না। একজন মানুষ তো আমার স্ত্রী দেখাশোনা করার প্রয়োজন, তুমি না হয় থেকে গেলে।
কি?
কি কথাগুলো বলেই দুলাভাই আর আপু হাসতে শুরু করলো। তাদের হাসি দেখে রাগ হচ্ছে। তখন আপু হাসি থামিয়ে বলল,
রাখিস তোর মেয়ে হিসেবে মেয়েকে বড় করিস।
আমার মেয়ে না তো কি তোর মেয়ে? ওরে আমার বাবুটা, ক্ষুধা লেগেছে বুঝি?
বাবা, এত দরদ!
আমার কথা শুনে আপু হাসতে হাসতে বলল, দুলাভাই তো মহা খুশি, মেয়ে হয়েছে, অনেক দিনের চাওয়া মেয়ে হবে। বাবুকে আপুর কোলে দিয়ে বারান্দায় চলে গেলাম ফোন করে রুদ্রকে খুশি সংবাদটা দিতে। রুদ্রকে বেশ কয়েকবার ফোন করতেই ওপাশ থেকে রিসিভ করে বলল,
হুম, বলো।
জানো বা আপু, মেয়ে হয়েছে।
তাই নাকি? সে তো খুশির সংবাদ। তো আমি কবে পাবো?
মানে? রুদ্রর কথা কিছুই না বুঝতে জানতে চাইলাম। তখন রুদ্রকে বলে উঠি,
তুমি বোঝো না, বলছি আমার মনের মতো করে তোমাকে কবে পাবো?
এসব কি বলছো তুমি?
বলছি তোমাকে একটু একান্ত আদর করতে চাই, তোমার ওই ঠোঁটগুলো।
ফোন রাখ, একদম বাজে কথা বলবি না। রুদ্রের কথাগুলো শুনেই রাগ উঠে গেল। এত নিচ আর বাজে কথা বলতে পারলো। তখনই পাশ থেকে কোনো মেয়েলি কণ্ঠ বলে উঠল। তখনই ফোনের লাইন
জান, কে ফোন করেছে?
আর বলো না, বন্ধু ফোন করেছে।
তখনও ফোনের লাইন কাটেনি। রুদ্রর কথাগুলো স্পষ্ট শুনতে পেলাম। চোখের পানিগুলো টলমল করছে। তখনই ভাইয়ার ডাক দিল আপুর কাছে যেতে, ওষুধ আর খাবার আনতে ভাই ভাইয়া বাহিরে যাবে। চোখের পানিগুলো মুছে রুমের ভেতরে চলে গেলাম। ভাইয়া চলে যেতেই নিশিতা আপু আমার দিকে তাকিয়ে বলল,
কান্না কেন করেছিস?
কই না তো।
ফের মিথ্যে বলবি, চড় দিয়ে দাঁতগুলো ফেলে দিব। আমি তোকে বেশ ভালো করে জানি।
আপুর কথা শুনে ভয়ে ভয়ে সব খুলে বললাম। আমার কথা শুনেই আপু রেগে বলল,
এত কিছু হলো আমাকে বললি না কেন? আর এই সম্পর্ক থেকে বেরিয়ে আয়। এখানে তোর ভালোবাসা কোনো মূল্য নেই, আছে শুধু লোভ। আর যেখানে লোভ লালসা সেখানে ভালোবাসা থাকতে পারে না।
আপুর কথাগুলো মেনে নিলাম। মেন মনে মনে সেটাই ঠিক করে রেখেছি। আপুকে নিয়ে হাসপাতালে দুদিন ছিলাম। এই কয়েকদিন রুদ্রের সাথে একবারও কথা হয়নি, মনেও পড়েনি ওর কথা। বাবুর সাথে হেসে খেলে সুন্দর দিন কেটে যায়। রুদ্র ফোন করেনি। দুদিন পর হাসপাতাল থেকে আপুকে ছুটি দিয়ে দেয়। আপুকে নিয়ে সোজা বাসায় চলে আসি। এসে দেখি আম্মু কেমন মনমরা হয়ে বসে আছে। অনেকটা ভয় পেয়ে জানতে চাইলে বলল,
নীলা আজকাল কেমন জানি হয়ে গেছে। মাঝে মাঝে বাজে ব্যবহার করে, স্কুল মিস দেয়, কোথায় থাকে জানে না।
আম্মুর কথা শুনে অনেক রাগ হলো। রেগে গিয়ে বললাম, আমাকে এসব আগে বলনি, আজ আসুক বাসায়। কথাগুলো বলতেই কলিং বেল বেজে উঠল। নিশিতা আপু গিয়ে দরজা খুলে দিতেই নিশিতা আপুকে জোরে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। নীলার কান্না দেখে ভয় পেয়ে গেলাম। বাবুকে আম্মুর কাছে দিয়ে নীলাকে ধরে জানতে চাইলাম কি হয়েছে।
আপু, আমার সব।